হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমরা সব শেষে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো আমাদের প্যাকিং গুছানো গাছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে অবশেষে বলবো যে কোথায় যাচ্ছি, কোন উদ্দেশ্যে যাচ্ছি। আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে আমার মাকে নিয়ে যাচ্ছি আর আমার দিদিরাও যাবে সাথে। তো আমরা টোটাল সাতজন মিলে যাচ্ছি। আমরা তিনজন, মা একজন, চারজন, আর আমার দিদিরা তিনজন, দিদি জামাইবাবু দিদির ছেলে। তো এই সাতজন মিলে যাচ্ছি, ভীষণ আনন্দ হতে চলেছে। তো চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আজকে সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, স্নান দান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। রাতের খাবারের জন্য কিছু রান্না করেছি আমি, আর মা কিছু ওখান থেকে করে নিয়ে উঠবে। মারা উঠবে আলিপুরদুয়ার থেকে, মানে যেখানে আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, সেখান থেকে উঠবে। আর দিদিও মার ওখানে এসেছে, ওখান থেকে উঠবে। আর আমরা উঠবো ধূপগুড়ি থেকে, আমরা উঠবো, ঠিক আছে? তার কারণ হলো ময়নাগুড়িতে সব ট্রেন দাঁড়ায় না, তো আমাদের ধূপগুড়ি যেতে হবে। তো আমরা ধূপগুড়ি থেকে উঠবো, ট্রেনের সময় সাড়ে ছটা। সমস্ত কিছু বলে দিলাম তোমাদের। আর এখন বাজে দুপুর সোয়া দুটো মতন বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, করে কিন্তু রেডি টেডি হবো, আস্তে ধীরে রেডি হয়ে বেরোবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর রাতের খাবারের সাথে সাথে একটা স্পেশাল জিনিস নিয়েছি, যেটা হলো আমার জিজুর জন্য, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি যখন মানে কেক বানানো শুরু করেছি, তারপরে থেকে কিন্তু আমার জিজুর জন্য কখনোই, মানে আমার জিজু কখনো আমার হাতের কেক খেয়ে দেখেনি। তো সেই জন্য ভাবলাম যে একটা কেক বানিয়ে নিয়ে যাই, আমরা ট্রেনে সবাই এনজয় করতে পারবো কেকটা। তো বানিয়েছি খুব শখ করে, এখন জানি না দেড় ঘন্টা পর কি থাকবে কেকের অবস্থা, আশা করি ভালো থাকবে। এখন দেখি কি হয়। তো এই কেকটা নিয়ে যাব, কি কেকটা কেমন বানিয়েছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর প্যাকিং ট্যাকিং মোটামুটি হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সাথে সাথে কিন্তু আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সমস্ত কিছু, ঠিক আছে? সো চলো আর একটু দেরি না করে খাওয়া দাওয়া করিনি, তারপর একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো এই যে দেখো কেকটা বানিয়েছিলাম যেটা, সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা নিয়ে যাওয়াই আমার জন্য ভীষণ একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো এই যে মাঝখানে চকলেট গার্নিশ দিয়ে এভাবে সাজিয়েছি, আর তারপর রেড কালারের জেল দিয়ে এভাবে করেছি, আর তারপর লিখে দিয়েছি হ্যাপি জার্নি। তো এটা আমি নিয়ে যাব স্পেশালি আমার জিজুর জন্য। আর এই যে দেখো এই দিক দিয়ে আমাদের সমস্ত প্যাকিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ব্যাগের চেন আটকে দিচ্ছি। আর তারপর আমাদের এই একটা ট্রলি হয়েছে, আর তার সাথে একটা বড় পিঠ ব্যাগ হয়েছে, আর তার সাথে একটা মানে খাবার দাবার নেওয়ার মতন একটা ব্যাগ হয়েছে। সো আমরা একদম রেডি হয়ে গেছি। আর জো কিন্তু একদম রেডি, দেখতে পাচ্ছ কেক বাইরে বের করে নিয়েছি, সমস্ত কিছু বাইরে বের করে নিয়েছি। তো এখন আমরা বের হব। আর আর্য ভীষণ খুশি, তো তোমরা বুঝতেই পারছো। তো সময় হয়ে গেছে, চলো এবার আমরাও বের হই। আর বেরিয়ে কিন্তু ঠাকুরের নাম নিয়ে একদম দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। তো আমরা সবার ফার্স্টে যাচ্ছি টোটোতে, টোটোতে গিয়ে বাস স্ট্যান্ডে যাব, সেখানে থেকে বাসে উঠে কিন্তু আমরা ধূপগুড়ির দিকে রওনা দেব। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, কোন ট্রেনে করে?
অ্যাকচুয়ালি মানে টোটোতে, টোটোর থেকে তারপর গিয়ে আমরা বাসে উঠেছি, প্রচুর ভিড় ছিল, বাস পেতেও দেরি হচ্ছিল, খুব হ্যাপা হয়েছে আর কি।
গ্রিন, গ্রিনের মানে কি? গ্রিন কোন দিকে যাওয়া? ওদিকে, তার মানে ওদিকে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার।
তো সেজন্য আর কোনো ভিডিও করতে পারিনি।
এই যে যাচ্ছে ওদিকে ক্লিয়ার,
অবশেষে চলে এসেছি ধূপগুড়ি স্টেশনে।
ঠিক আছে? আমরা যাবো কোন দিকে বলেছি?
আর এখন বাজে ছটা, ছটা পঁচিশ বাজে, সাতটার দিকে প্রায় ট্রেন, ট্রেনটা একটু লেট আছে।
কিন্তু গ্রিন সিগন্যাল তখনই, মানে তুমি চলে যাও, কিন্তু আমাদের গাড়ি এসে তো এখানে দাঁড়াবে, দাঁড়াবে না?
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, সাথে থাকো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে গ্রিন সিগন্যাল দেবে না, কি দিবে?
এরপর ট্রেন আসুক, একবারে উঠবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, ওকে?
রেড দেবে। তুমি।
তো দেখো বন্ধুরা, এই তো আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা কিন্তু উঠে পড়েছি গাড়িতে। আমরা যাচ্ছি সরাইঘাট ট্রেনে, ঠিক আছে? সরাইঘাটে আমরা যাচ্ছি কলকাতা। কলকাতায় কে আছে? কলকাতায় আছে আমার মাসির বাড়ি, তার মানে আমার ছোট মাসির বাড়ি হলো কলকাতা। তো প্রায় পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছর আগে গেছিলাম মাসির বাড়িতে। তো অনেক মানে দিন হয়ে গেছে, আর আমার বিয়ে হয়েছে দশ বছর কিন্তু হয়ে গেছে। তো আমি আর আমার দিদি মিলে প্ল্যান মানে প্ল্যান করলাম যে চল মাসির বাড়ি থেকে ঘুরে আসি। তো সেই কারণেই কিন্তু আমাদের এই প্ল্যানটা অনেক বছর পর একসাথে সবাই মিলে যাওয়া হচ্ছে। আর আমার মাকেও নিয়ে গেছি যে মা তুমিও চলো, তোমারও ভালো লাগবে। সো সেই কারণেই। আর এখানে দেখো জিজুকে দিয়ে কেকটা কাট করিয়েছি, আর সবার ফার্স্টে বলেছে যে যে বানিয়েছে তাকেই খাওয়াবো বলে আমার মুখে পুরোটা দিয়ে দিয়েছে। তো এরকম ধরনের ছোটো প্লেট নিয়ে গেছিলাম, সেগুলোতে নিয়ে কিন্তু আমরা সাতজন মিলে কেকটা খেয়ে নিয়েছি, ঠিক আছে? আর এটা নিয়ে যাওয়ার মতন কোনো মানে অবস্থা বা পরিস্থিতিও ছিল না। তো ভীষণ ভালো লেগেছে কেকটা খেতে, নিজের কেকের কথা নিজেই প্রশংসা করছি। আর জিজুও বলেছে খুব ভালো লেগেছে কেকটা, সবাই বলেছিল। তো যাই হোক, তারপরে আমরা পেঁয়াজি টাইপ বড়া নিয়েছিলাম, আর তারপর ধোসার সাথে দেয় না যে বড়াগুলো, সেগুলো নিয়েছিলাম, পেঁয়াজি নিয়েছি, এগুলো নিয়ে চাটা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, গল্প গুজব করেছি। আর তারপর কিন্তু গাড়িতেই যেহেতু সাতটায় উঠেছিলাম, তো এরপর গল্প গুজব করতে করতে প্রায় নটা সাড়ে নটা মতন বেজে গেছে এগুলো করতে করতেই। তারপর ভাবলাম সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আর দেখো মা নিয়েছিল ডিম কষা, রুটি, আর তার সাথে পরোটাও বানিয়ে নিয়েছিল, আর আমি নিয়েছিলাম পনির। তো ব্যাস এগুলো দিয়ে কিন্তু আমাদের ডিনার কমপ্লিট করে নিয়েছি। সত্যি সবাই মিলে একসাথে এভাবে কোথাও ঘুরতে যাওয়ার আনন্দই আলাদা কিন্তু। তো যাই হোক, খুব আনন্দ করে খাওয়া দাওয়া সবাই করে নিয়েছে। তারপর রাতে ঘুমানোর পালা, তো সবাই মিলে একসাথে ঘুমিয়েছি, আমি আর আর্য একসাথেই ঘুমিয়েছিলাম। তো চলো একবারে সকালবেলায় দেখা হচ্ছে। তো আবারও গুড মর্নিং বলে ব্লগটা স্টার্ট করে দিলাম। এই যে দেখো সকাল হয়ে গেছে, রাতে একটুও ভালোভাবে ঘুম হয়নি, জানি না কেন। তো চারটের আগেই আমার মানে জেগে গেছিলাম আমি, আর্য ভীষণ ডিস্টার্ব করছিল। তো যাই হোক সকালে উঠে পড়েছি যে সেই চারটার সময়, তারপর দেখি একটু একটু করে আলো হচ্ছে। আর তারপর কিন্তু সাড়ে পাঁচটায় যেহেতু রাইট টাইম ছিল হাওড়াতে, তো আমরা পৌঁছে গেছি সময় মতনই, সাড়ে পাঁচটার মতনই এখন বাজে। আর তারপর কিন্তু আমার যে মেস্তাতো দাদা, সেই দাদা বলেছিল আমাদের একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে, জায়গাটা বলেও দিয়েছিল। তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর তারপর মাসির বাড়ি যাওয়ার পালা, সেই দাদা এসে আমাদেরকে গাড়িতে করে নিয়ে গেছে। তো এই যে আমার পিছনে যে ছিল সে হলো আমার জিজু, ঠিক আছে, আর আমার পাশে হলো আমার দিদি। তো এই যে আমার দাদা চলে আসবে এখনই। আর চলো এখন মাসির বাড়িতে চলে যাই। মাসির বাড়ি ছিল সাঁতরাগাছি রামরাজাতলা। তো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো বন্ধুরা মাসির বাড়ি চলে এসেছি, আর চলে এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। বুঝতেই পারছো সারা রাতের জার্নি ছিল, তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান দান করে নিয়েছি। এখন চলো তোমাদেরকে একটু মাসির ঘরটা দেখিয়ে দিই, ঠিক আছে? আর রান্নাবান্না হচ্ছে, তো চলো তোমাদের আজকে মাসির ঘরটা দেখিয়ে তারপর আজকের ব্লগটা এখানেই শেষ করি, ঠিক আছে? আর নয়তো এরপর আরও বড় হয়ে যাবে। আর নেক্সটে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঘরগুলো দেখিয়ে দিই।
তো এই যে দেখো মাসির বাড়ি এসেছি, আর মাসির ঘরের একটু ঘর দেখাবো না তোমাদের তা কী করে হয়। এই যে সামনে দেখো একটা বড় ঘর, আর ভেতরেও একটা ঘর আছে, এরকম দুটো ঘর। পাশে আছে সরু একটা বারান্দা, মেশো বাজাচ্ছে গিটার, আর তার সাথে আমার ছেলে আর আমার দিদির ছেলে দুজন মিলে খেলছে। আর এখানে দেখো ছোট্ট দুটো বদ্রি পাখি আছে, ভীষণ কিউট পাখি দুটো। আর নিচে তো দেখলে একটা টিয়া পাখি ছিল। আর এই যে মা আর মাসি কিন্তু এদিকে করছে রান্না, ভীষণ রান্নার তোড়জোড় চলে মানে চলছে আর কি খাওয়া দাওয়ার জন্য। সো চলো এবার চলে যাই উপরে ছাদের ঘরে। তো এই যে উপর দিয়ে গিয়ে ছাদে আছে দুটো ঘর, এই ঘরটা ফাঁকাই আছে, নর্মালি এখানে ভাড়া আসে আর মাসি ভাড়া দেয়। আর তারপরে যে ভিতরে আর একটা ঘর আছে, যেই ঘরটাতে আমার দাদা থাকে। তো লাগেজপত্র সব কিছু নিয়ে রেখেছি ওখানে। তো ছাদটাও দেখিয়ে দিলাম, আর তার সাথে এই যে দেখো রাধাকৃষ্ণের যুগল মূর্তি আছে এখানে, তো এই যে ঠাকুর ঘরও একটু দেখিয়ে দিলাম। আর এই যে মেশো, মেশো বাজাচ্ছিল গিটার, তো মেশোর পাশে এসে এখানে বসে একটু গিটার বাজানো শুনছিলাম।
এরকম করে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
মেশো ভীষণ ভালো গিটার বাজায়, ঠিক আছে? তো তোমাদেরকে একটু শুনিয়ে দিই, দাঁড়াও। তো বন্ধুরা সকালে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমরা, আর তারপর কিন্তু আমরা বেরোবো ঘুরতে। তো তোমরা সাথে থাকো, ব্লগগুলো দেখতে পারবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, ঠিক আছে? সো চলো, এখানে সকালে ছিল ডাল ভাজা, শাক, চিংড়ি মাছ, এই সমস্ত কিছু ছিল।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।